আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষকবৃন্দ, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে আন্তঃবিভাগ বদলির আবেদন জমা দেওয়া কিন্তু শুরু হয়েছে এবং গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ আমি যে ভিডিওটা আজকে করছি তার ঠিক আগের দিন, এবং 10 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনি আবেদন প্রক্রিয়াটা নির্ভুলভাবে করবেন এবং কি কি ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে এবং কোন জায়গায় আপনাকে কোন ভুলটা করা যাবে না, আজকের কিন্তু ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ কিন্তু একটা সেগমেন্টও আপনারা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। তো শুরুতেই আপনি যে IPEMIS যে সফটওয়্যার রয়েছে সেটাতে আপনি চলে যাবেন এবং আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। অ্যাজ ইউজুয়াল শিক্ষক বদলির আবেদন নামে একটি অপশন রয়েছে, এই জায়গায় জাস্ট আপনি ক্লিক করে দেবেন। তা আমি এই জায়গায় আবেদন করে দিচ্ছি, আপনারা চাইলে ড্যাশবোর্ড দিয়েও এখানে প্রবেশ করতে পারেন। দেখুন এখানে আসার পর এরকম একটা এন্টার পেজ আসবে এবং এখানে আপনাকে বলা হচ্ছে বদলির আবেদন জমা নেওয়া শুরু হয়েছে, 7ই মে থেকে আবেদন শুরু হয়েছে এবং 10ই মে পর্যন্ত সেটা চলবে। তাহলে নতুন আবেদন নামে যে বাটনটি রয়েছে জাস্ট ওই বাটনটিতে আপনি ক্লিক করে দিবেন, এই যে এইখানে। তাই আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দিলেই আপনাকে মূল পেজে নিয়ে আসবে। এখানে আপনার যাবতীয় তথ্য ইনক্লুড করা থাকবে। আপনি কোন বিভাগে বদলি হতে চান ওটা আপনাকে চুজ করতে হবে প্রথমত। তো দেখুন এখানে যদি আমি এই যে ড্রপ ডাউন মেনুতে ট্র্যাক করি, এখানে যে বিভাগ নির্বাচন করার কথা বলা হয়েছে আপনাকে এই বিভাগ নির্বাচন করতে হবে। তো দেখুন আমি চট্টগ্রাম বিভাগটা দিচ্ছি ফর এক্সাম্পল, এবং এখানে যে নিচের দিকে দেখুন একটা ফিল্টার মোছুন একটা অপশন আছে, অর্থাৎ আপনি এখন যে কাজটি করছেন এটাকে ফিল্টার বলা হয়। আর যদি আপনি সেটা কোনো কারণে ভুল করে ফেলেন তাহলে আপনি সেটাকে ডিলিট করুন, অর্থাৎ মুছে ফেলতে পারবেন। তো আমরা পরের স্টেপে চলে যাই। এরপরে জেলা আপনাকে নির্বাচন করতে হবে। আমি এই ড্রপ ডাউন অপশনে সিলেক্ট করলাম। ধরুন কোনো একটা জেলা দিয়ে দিচ্ছি, এখানে আমি চাঁদপুর জেলা দিয়ে দিচ্ছি। তারপর উপজেলা বা থানা আপনাকে ওই চাঁদপুর কিংবা ওই উক্ত জেলার অধীনে যেই থানায় কিংবা যে উপজেলায় আপনি যেতে চান সেই উপজেলাকে চুজ করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এবার দেখুন এখানে আপনি কোথায় যেতে চাচ্ছেন, তো আমি এখান থেকে একটা থানা কিংবা উপজেলা সিলেক্ট করে দিলাম। এবার এগিয়ে যান বলছে, যদি আপনি ভুল করেন তাহলে মুছে ফেলুন, আর যদি আপনি এগিয়ে যেতে চান তাহলে এগিয়ে যাওয়া বাটনে ট্যাপ করে দিন। আমি এগিয়ে যাওয়া বাটনে ট্যাপ করে দিলাম। এখানে আমার প্রয়োজনীয় তথ্যাদি থাকবে এবং একটু স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে প্রয়োজনীয় বিষয়গুলো কিন্তু আপনাকে পড়ে নিতে হবে যদি আপনি না জেনে থাকেন, আর যদি জানেন তাহলে আপনি স্কিপ করে যেতে পারেন। এবার আমি একটু হালকা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সর্বোচ্চ 3টি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করতে হবে। আপনি 3টির বেশি পারবেন না, বাট কম পারবেন। তো যে সকল বিদ্যালয়ে আপনি বদলি হতে ইচ্ছুক শুধু ওই বিদ্যালয়গুলো পছন্দের তালিকায় যোগ করতে বলা হয়েছে।
এবং এখানে আরও অনেক কিছুই রয়েছে, আমি এত কিছু পড়বো না, তাহলে ভিডিওটি অনেক লেংদি হয়ে যাবে। আমি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসলাম। এখানে চাইলে আপনি আরও স্পেসিফিক্যালি সেটাকে ফিল্টার করতে পারেন। আমি তো জাস্ট বিভাগ, জেলা এবং উপজেলা দিয়েছি। আপনি চাইলে ক্লাস্টার, ইউনিয়ন, ওয়ার্ড, বিদ্যালয়ের নাম, অর্থাৎ আপনি যদি জানা থাকে যে আপনি কোন বিদ্যালয়ে বদলি হতে চান সেটা দিবেন এবং কোন ইউনিয়নে এবং বিদ্যালয়ের কোডও আপনি চাইলে দিতে পারেন। তাহলে সরাসরি আপনি স্কুলের নাম চলে আসবে। আর যদি এটা না দেন তাহলে আপনাকে ওই থানার আন্ডারে যতগুলো স্কুলে পদ ফাঁকা আছে ততগুলো স্কুলই দেখাবে। তো দেখুন এখানে মোটামুটি সব স্কুল দেখাচ্ছে, বিদ্যালয়ের নাম, ক্লাস্টার, কোড নাম্বার এবং শূন্য পদের সংখ্যা। দেখুন উপরে একটা প্রসন্ন কাপ সরকারি প্রাথমিক বিদ্যালয় উক্ত জেলার আন্ডারে বা থানার আন্ডারে, যেটা শূন্য পদ 3টি, আপনি চাইলে শূন্য পদ 3টি আপনি একটির জন্য আবেদন করতে পারেন। এবং এই যদি আপনি ডান দিকে দেখেন তাহলে এখানে কিন্তু যোগ করুন অপশন রয়েছে। জাস্ট আপনি যদি যোগ করুন অপশনে দিয়ে দেন তাহলে সেটা কিন্তু যোগ হয়ে যাবে। এখন আমি স্ক্রল ডাউন করে যদি নিচের দিকে আসি, দেখুন এখানে অনেক কিন্তু রয়েছে। প্রথম পেজে মাত্র দেখুন 10টি স্কুল দেখাচ্ছে প্রথম পাতায়, কিন্তু আমার এখানে স্কুল অনেক আছে। কেননা কীভাবে বুঝলাম আমি, দেখুন এখানে 18টা পেজ, কিন্তু তার পরবর্তীও আরও পেজ রয়েছে। সো আমি চাচ্ছি যে একসাথে আমি 50টা স্কুল নিতে, তাহলে আপনি এই যে আমি আবার একটু দেখাচ্ছি, এখানে যে ড্রপ ডাউন অপশনটি রয়েছে জাস্ট এই জায়গাতে আপনি একটু ট্যাপ করবেন। ওকে, তাই আমি এখানে একটা ট্যাপ করে দিচ্ছি। দেখুন এখানে 50টাকে আমি চুজ করব, চুজ করলাম। 50টাকে চুজ করার সাথে সাথে এবার স্ক্রল ডাউন করে দেখছেন অনেকগুলো স্কুল এখানে চলে আসছে এবং আপনি সব তথ্য এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এরকম চাইলে আরও যদি আপনি নেন তাহলে 100টাও নিতে পারেন সর্বোচ্চ, তাহলে সবগুলো স্কুল একসাথে চলে আসবে। এবং ওই যে বলে দিলাম, আরও স্পেসিফিক করতে চাইলে আপনাকে আরও স্পেসিফিক্যালি ফিল্টার করতে হবে। তো আমি ওইদিকে যাচ্ছি না, সেটা আপনারা করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই মূলত ভিডিওটি করছি। তো আমি এখান থেকে একটা স্কুলকে চুজ করব। দেখুন এই যে এখানে একটা স্কুল রয়েছে, জাস্ট একটাকে আমি চুজ করছি। এই যে যোগ করুন অপশন আপনি ক্লিক করবেন। হ্যাঁ, তো যোগ করে অপশনে যখন আপনি ক্লিক করে দিবেন, নিচের দিকে আপনাকে একটা জিনিস জানতে চাইবে, সেটা হলো যে সেভ করে এগিয়ে যান। হ্যাঁ, সেভ করে এগিয়ে যান। তো জাস্ট আমি এটাতে ট্যাপ করে দিলাম। এখন যখন আমি নেক্সট পেজে চলে যাব সেভ করে, তো এখানে একটু নিচের দিকে আসুন, আপনি একটু স্ক্রল ডাউন করে যখন নিচের দিকে আসবেন, দেখুন আপনি এখানে বদলির কারণ নির্বাচন করতে হবে। যখন আপনি এটা করে ফেলেছেন, আপনি যদি চান যে না আমি ভুল করে এটাকে ট্যাপ করে ফেলছি, তাহলে চাইলে আপনি এটাকে কিন্তু আবার কি করে ফেলতে পারেন, ডিলিট করে দিতে পারেন। কোথা থেকে? এই যে দেখুন আমি যেটাকে চুজ করছি সেই বিদ্যালয়টা আমি চাইলে ডিলিট অপশানে ক্লিক করলে সেটাকে আমি ডিলিট করতে পারবো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য ডিলিট করছি না আপাতত, সেটা পরে করব। তো বদলির কারণ নির্বাচন করুন, আপনি কোন কারণে বদলি হতে চান সেটা তো আপনাকে চুজ করতে হবে। এই যে কারণগুলো রয়েছে, এখানে কয়েকটি কারণ রয়েছে। প্রথম রয়েছে স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি, তারপর রয়েছে বিধবা বা তালাকপ্রাপ্ত যদি নারী শিক্ষক হয়ে থাকে তার জন্য বদলি, এবং আমরা দেখি প্রতিবন্ধিতা, এই তিনটি অপশন এখানে রয়েছে। তো <clears throat> আপনি যখনই কোনো একটি অপশন নিয়ে, ধরুন কেউ একজন তার স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হতে চায়, তাহলে তাকে এটাকে নির্বাচন করতে হবে। দেখুন আমি নির্বাচন করে দিয়েছি। এখন যখনই আপনি নির্বাচন করবেন তখনই কিন্তু আপনি কি করবেন, এখানে আপনাকে কিছু অ্যাটাচমেন্ট করতে হবে। তো আমি দিলাম যে ফাইলের ধরন হলো স্বামী অথবা স্ত্রী স্থায়ী ঠিকানায়, আর যে জমির দলিল রয়েছে কিংবা কাবিন নামা রয়েছে সেটা কিন্তু আপনাকে, আমি একটু এখানে যেই ঠিকানা বদলি হতে চান, আপনি যদি মেয়ে শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি যদি আপনার স্বামীর ঠিকানা বা আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনি স্ত্রীর ঠিকানা বদলি হতে চান, তাহলে যে জায়গায় বদলি হতে চান সেই ঠিকানার যে জমির দলিল রয়েছে সেটা কিন্তু আপনাকে সংগ্রহে রাখতে হবে, এবং শুধু রাখলেই হবে না, সেটাকে আপনাকে এখানে ছবি তুলে এবং অবশ্যই আপনার ছবিটা ইমেজ ফাইল হতে হবে, অর্থাৎ জেপিজি কিংবা পিডিএফ ফাইলও আপনি দিতে পারেন, আপলোড করতে পারেন। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে সেটা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। এখানে কিন্তু মেনশনও করা আছে বিষয়টা, হ্যাঁ, আপনারা একটু পড়ে নিলে বিষয়টা বুঝে যাবেন। তবু আমি বলে দিচ্ছি আপনাদের জ্ঞাতার্থে, এই যে দেখুন 2 মেগাবাইটের মধ্যে হতে হবে, অর্থাৎ 2 মেগাবাইটের উপরে গেলে সেটা ওরা অ্যাকসেপ্ট করবে না, আপনার আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। এবং পিডিএফ ও ইমেজ ফাইল আকারে হতে হবে। ইমেজ ফাইল বলতে জেপিজি বোঝায়, আর পিডিএফ তো বুঝেন আপনারা, সেটাকে পিডিএফ করে নেবেন, হ্যাঁ, not editable যেটা। আচ্ছা, আপলোডের এখানে বিষয় আছে, যখন আপনি ছবিটা এখানে ফাইলটা আপলোড করার জন্য বলা হবে, জাস্ট এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো আপনি চাইলে জমির দলিলের পরিবর্তে যদি আপনার কাবিন নামা থেকে থাকে, যেই ঠিকানা আপনি যাবেন সেই ঠিকানার কাবিন নামা আপনি এখানে অ্যাটাচ করবেন। তো জাস্ট এই আপলোডে ক্লিক করবেন, যখন আপলোডে ক্লিক করলে কিন্তু আপনাকে এই যে দেখুন গ্যালারিতে নিয়ে আসবে, কিংবা আপনার মোবাইলে যদি করেন তাহলে সেটা আপনাকে মোবাইল ম্যানেজারে নিয়ে যাবে, সেখান থেকে ফাইলটা আপনি চুজ করে দিবেন। আর যদি না আপনি কম্পিউটার, তাহলে কম্পিউটার থেকে আপনি সেটাকে চুজ করে দিবেন। এটা গেল। তারপর সংযুক্তি শুধু একটা না, এখানে দুইটা সংযুক্তি আপনাকে করতে হবে। হ্যাঁ, আপনি কাবিন নামাও করতে হবে। প্রথমে জমির দলিল করবেন এই অপশনটাতে, এবং সংযুক্তি নাম্বার 2 যেটা, সেটা নিয়ে আপনি চাইলে কি করবেন, বিয়ের কাবিন নামা বা বিবাহ সনদটা আপনি আপলোড করবেন, এবং সেম ফিচারে, অর্থাৎ 2 মেগাবাইটের বেশি নয়, এবং পিডিএফ অথবা ইমেজ ফাইল। তো এটা যখন আপনি করবেন, জাস্ট এটা করার পর এই যে এখানে দেখুন সেভ করবেন আপনি, হ্যাঁ, এই যে সেভ করবেন এবং এগিয়ে যাবেন, এবং যখন সেভ করে আপনি এগিয়ে যাবেন, পরবর্তীতে আপনার আর কিছুই নেই, সবগুলো তথ্য সেখানে শো করবে এবং আপনি ওখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এবং আরেকটা বিষয় হলো, আপনি যখনই এটা সাবমিট করবেন তখনই কিন্তু আপনার রিভিউর জন্য সকল তথ্য যাচাই করবে, এবং যাচাই করবে আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে। হ্যাঁ, এই ওটিপিটা কিন্তু অতি দ্রুত আপনাকে দিয়ে দিতে হবে, অর্থাৎ উইদিন এ ফিউ মিনিটস আপনাকে কিন্তু সেটা সাবমিট করে দিতে হবে, এবং সেটা দিলেই কিন্তু আপনার আবেদন সাকসেসফুলি হবে। আর অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম থাকে, আপনারা চেষ্টা করবেন আবেদনটা হয়তো বা রাতের শেষ, মানে গভীর রাতে একটু করতে, অর্থাৎ রাত 12টার দিকে কিংবা সকাল সকাল করার চেষ্টা করবেন, তাহলে নেটওয়ার্ক ভালো থাকে। এবং ওটিপিটা অনেক সময় আসে না, অনেকে আবার 2-3 বার প্রেস করে একাধিক ওটিপি আসে, কারণ ওটিপি টাইম যেহেতু দ্রুত এক্সপায়ার হয়ে যায়। সো আপনারা ওটিপিটি অবশ্যই কী করতে হবে, কুইকলি না দিতে পারলে আবেদনটা আপনি করতে পারবেন এবং বারবার ওটিপি আসার কারণে একটা অড সিচুয়েশন তৈরি হয়, অনেকে আবেদন ঠিকমতো করতেই পারেন না। তো এই বিষয়টা মাথায় রাখবেন এবং একবারই ক্লিক করবেন, ওটিপি আসার সাথে সাথে সেটাকে দিয়ে দিবেন। এবং বিধবা তালাকপ্রাপ্ত নারীর ক্ষেত্রেও কিন্তু এক, আপনি যদি এটাকে বাদ দিয়ে দেন, আমি জাস্ট আপনাদের বোঝার জন্য আমি এটাকে বাতিল করে দিলাম, ওকে। এখন দেখুন বিধবা বা তালাকপ্রাপ্ত নারী যারা আছেন তারা এখানে ক্লিক করবেন। তাদের ক্ষেত্রে কি দেখুন, বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু সনদ লাগবে। যদি তালাকপ্রাপ্ত হন তাহলে আপনাকে অবশ্যই যে বিচ্ছেদের, হ্যাঁ, বিবাহ বিচ্ছেদের যে সনদ রয়েছে সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। একই ফিচারে যদি আপনি বিধবা হয়ে যান তাহলে আপনার স্বামী মারা গিয়েছে কিংবা স্ত্রী মারা গিয়েছে, তার যে মৃত্যু সনদ রয়েছে সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। নিশ্চয়ই আপনারা সেগুলো কালেক্ট করে রেখেছেন, তো আমি আর সেটা নিয়ে আলোচনা করব না। এটাকেও আমি বাতিল করে দিচ্ছি। এবং লাস্ট যেটা অপশনটা রয়েছে প্রতিবন্ধিতা, তো এটাতে আপনি ট্যাপ করবেন। প্রতিবন্ধিতার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, এখানে প্রতিবন্ধিতার সনদ লাগবে। অর্থাৎ এই সনদটা যদি আপনি সংগ্রহ রাখেন, আপনার যদি কোনো প্রতিবন্ধিতা বা ডিসএবিলিটি থাকে তাহলে সেটা এখানে আপনি ইনক্লুড করে দিবেন। তো দেখুন একাধিক কারণও থাকতে পারে, যদি একাধিক কারণ হয় তাহলে একাধিক কারণের জন্য একাধিক ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে। তো এই তিনটি কারণের কারণে কিন্তু আপনি বিভাগীয় বদলি বা আন্তঃবিভাগীয় বদলি হতে পারবেন। তো আমি সামনের দিকে এগিয়েছি, আমি আগেই বলেছি আপনাদের দেখার জন্য এই ভিডিও, কোনো আবেদন আমি এক্স্যাক্টলি এখানে দেখাচ্ছি না। তো এই যে এগুলা সেভ করার পর, নির্বাচন করার পর, আপলোড করার পর আবারও রিপিট করছি, আপনি যখন সেভ করে এগিয়ে যাবেন পরবর্তী অপশনে যাচাই বাছাই করে আপনি যখন সাবমিটও করবেন একটা ওটিপি যাবে এবং ওটিপিটা বসিয়ে দিলেই আপনার কিন্তু আবেদন সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাকে ওয়েট করতে হবে, আপনার ড্যাশবোর্ডের মাধ্যমে আপনি নোটিস করবেন কখন আপনার বদলি প্রক্রিয়ার রেজাল্ট দিবে এবং আপনি রেজাল্ট পাবেন। বন্ধুরা, আগামী আবার ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।